আলহামদুলিল্লাহ, আজকে দুপুরের খাবার আলু, বেগুন, ফুলকপি, টমেটো, বিনস আর হলো কি মাছ। হা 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 হা। সেই স্বাদ, এত স্বাদ করে, দারুণ না? আমি খাই। দুই দিনের খাবার একসাথে করে ভিডিও দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ, খেতে বসে গেছি। মজবুস আর মুগ ডাল দিয়ে বকরির মাংস, মানে ছাগলের মাংস আর কি। তবে এই দেশে ছাগলটা খুব কম, বেড়া বেড়া ছাগলটা ইউজ করা হয় বেশি। সেই স্বাদ, মাশাল্লাহ।